পলতায় বেঙ্গল এনামেল বাবু কোয়ার্টারের পিছনে পরিত্যক্ত জঙ্গল থেকে 10টি বোমা উদ্ধার। বহু বছর ধরে বন্ধ পলতার বেঙ্গল এনামেল ওয়ার্কার্স লিমিটেড কারখানাটি বহু বছর ধরে বন্ধ থাকায় বাবু কোয়ার্টারের পার্শ্ববর্তী এলাকা জঙ্গলে ছেয়ে গিয়েছে। পরিত্যক্ত কারখানার পাশেই রয়েছে রেল লাইন। পরিত্যক্ত জঙ্গলের মধ্যে রয়েছে একটি বড় বটগাছও। স্থানীয় বাসিন্দা তপন কাঞ্জিলাল জানান, বৃহস্পতিবার সকালে বহিরাগতরা জঙ্গলে কাঠ ও শুকনো পাতা কুড়োতে আসে। তারা দেখতে পান বটগাছের ডালে বোমা ভর্তি একটি বস্তা ঝুলছে। এরপর তারা বাবু কোয়ার্টারের বাসিন্দাদের খবর দেয়। সীমান্তবর্তী জায়গা হওয়ায় ঘটনাস্থলে আসে নোয়াপাড়া ও টিটাগড় থানার পুলিশ। বস্তার মধ্যে লুকিয়ে রাখা বোমাগুলি পুলিশ উদ্ধার করে নিয়ে যায়।
কোয়ার্টারের ভেতরে বোম না, কোয়ার্টারের লাগোয়া একটা পরিত্যক্ত জায়গা, যেটা যে কোম্পানির কোয়ার্টার আমরা থাকি ওই কোম্পানি দীর্ঘদিন ধরে বন্ধ এবং ওখানে জঙ্গল হয়ে রয়েছে, ওখানে নোংরা সাপ খোপ থাকে, আমাদের ওদিকে যাতায়াতও নেই। আজ সকালবেলা কিছু লোক আছে যারা বাইরে থেকে আসে, কাঠ ফাট কুড়ায়, গরিব মানুষ কাঠ ফাট কুড়ায়, তারাই দেখতে পায় যে এরকম একটা ব্যাগের মানে বস্তার মধ্যে ওই গাছের উপরে একটা বস্তা ঝুলছে। তো বস্তাটাও দেখে বস্তার মধ্যে এরকম বোমের কিছু মানে কয়েকটা বোম দেখা যাচ্ছে আর কি, দেখা যাচ্ছে।
সিম্বল দেখা যাচ্ছে। হ্যাঁ,
তখন ওরা এসে খবর দেয় আমাদের এখানে লোকাল লোকদের। তো লোকাল লোক তখন পুলিশকে খবর দেয়, পুলিশ এসে বোমগুলো ইয়ে করে, উদ্ধার করে।
কটা বোম ছিল?
আমরা তো দেখলাম যে 10টা মতন বোম।
তো এলাকাটা আতঙ্ক তো, এখানে রেল লাইন পাশে, তাহলে তাহলে মনে হচ্ছে কেউ এখানে এসে রেখে গেছিলো।
অবশ্যই আতঙ্কে হতে পারে, কেউ তো নিশ্চয়ই রেখে গেছে, বোমের তো আর হাত পা নেই যে বিশাল বিশাল ইয়ে হতে পারতো।
তো বোমটা বাস্ট করলে তো যে কোনো পাশে পাশে অনেক বাড়ি ছিল।
এই আতঙ্কে তো রয়েছেই। এখানে মোটামুটি 70-75টা ফ্যামিলি রয়েছে, হ্যাঁ, প্রায় 300-350 লোক থাকে।
কারা কী কারণে ওই জঙ্গলে বোমাগুলি লুকিয়ে রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। তবে এতগুলো বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত বন্ধ কারখানা কোয়ার্টারে থাকা বাসিন্দারা।